Sona Saha আগে একটা বিয়ে করেছিল, তবে প্রাক্তন স্বামীকে ডিভোর্স দিয়েছে। তিনি বলেছিল, আমি কাউকে ছেড়ে দিয়েছি, এই লাইনটা নিয়ে আমার সমস্যা আছে। ডিভোর্স দুটো মানুষের সম্মতিতে হয়। আজও ডিভোর্সের জন্য মেয়েদেরকেই দায়ী করা হয়। Sona Saha বলেন, সমস্যা সবার হতে পারে, সব কিছুতে কেন আমাকে দায়ী করা হয় সেটা উচিত নয়। কাজের সূত্রে অভিনেত্রী স্টার জলসার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে বর্তমানে তাকে আমরা শুভ বিবাহ ধারাবাহিকে দেখতে পাই। ছোট থেকেই অভিনেত্রী প্রতিবাদী, আর বর্তমানেও সেই রূপ ধারণ করে রয়েছে সিরিয়ালের মাধ্যমে। খুব শীঘ্রই Pratik Sen কে বিয়ে করবে অভিনেত্রী। অভিনেত্রী বলেন, কারো জীবনই তো থেমে থাকে না, জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, আর এর জন্য সঙ্গী দরকার। অভিনেত্রী বলেন, আমার যোগ্য সঙ্গী পেয়েছি, তাই বিয়ের সিদ্ধান্ত নিয়েছি, তারিখটা আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, Sona Saha বিয়ের খবর আপনাদের জানিয়ে দেবে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।